এই পুকুরে নামলে আপনার কিন্তু মৃত্যু ঝুঁকি আছে। দেখেন এখানে কি লেখা, এখানে লেখা আছে আপনি যদি সাঁতার জানেন তারপরও এই পুকুরে গোসল করা অথবা সাঁতার কাটা সম্পূর্ণরূপে নিষেধ। কিন্তু এখন কথা হচ্ছে যে এই পুকুরে সাঁতার কাটা অথবা গোসল করা কেন নিষেধ? কারণ হচ্ছে প্রতি বছরই এখানে কোনো না কোনো মানুষের কিন্তু এই পুকুরে মৃত্যু হয়। এই কারণে এখানে সাঁতার কাটা অথবা গোসল করা নিষেধ। যারা এই ক্যাম্পাসে পড়াশোনা করেন তারা অবশ্যই এই জিনিসটা জানেন, আর যেহেতু আমার বাসা এর পাশেই, আমি এটা খুব ভালোভাবেই জানি। তো দেখেন এখানকার পরিবেশটা কিন্তু পুরাই অসাধারণ একটা পরিবেশ, দেখতে অনেক সুন্দর জায়গাটা আর অনেক পুরাতন একটা ক্যাম্পাস, যে কারণে দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে, আর এইটা হচ্ছে আমার বাসার রাস্তা, এখানে আমার বাসা, আর এই হচ্ছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। তো এর ভিতরে আজকে আমরা যাব, যেহেতু আমার এলাকার কলেজ, অনেক দিন থেকে এর ভিতরে যাওয়া হয় না, তো এর ভিতরে যে এর ভিতরে পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে কিন্তু প্রতিদিন বিকেলে অনেক মানুষ ঘুরতে আসে, হাঁটতে আসে, আর এখানকার পরিবেশটা উপভোগ করতে আসে। এখানে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। আর চলেন এর পরিবেশটা আপনাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করি। তার আগে যারা রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে জানাই দিবেন আপনি এখানকার স্টুডেন্ট কিনা। তো দেখেন ভিতরের পরিবেশটা পুরো অসাধারণ একটা পরিবেশ, সবুজ একটা পরিবেশ। পুকুরের দুই সাইডে খুব সুন্দরভাবে বাধাই করা আছে পার, এখানে আপনি বসে খুব সুন্দর সময় কিন্তু পার করতে পারবেন। দেখেন দুই সাইডে এত সুন্দর করে পুকুরের দুই সাইডটা আপনার পার বাধাই করা আছে যে পাড়ে বসে আপনি অনেকক্ষণ কথা বলে আড্ডা দিয়ে কিন্তু সময় কাটাতে পারবেন। আর এখানে দেখেন মৃত্যু ঝুঁকি আছে, অতএব এখানে নামা যাবে না। চলেন এর চারপাশটা ঘুরে দেখি। আর এখানকার বিল্ডিংগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক পুরাতন বিল্ডিং, আর এগুলোর ভিতরে সিঁড়িগুলো কিন্তু আরও জোস। আমাদের বাসার যেমন সিঁড়ি হয় না, এই বিল্ডিংয়ের সিঁড়িগুলো কিন্তু ওই রকম না। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে রংপুরের পলিটেকনিক ইনস্টিটিউটের কিন্তু পানির ট্যাঙ্কি, আর এটা হচ্ছে স্টুডেন্ট ছাত্রাবাস। চলেন আমরা পানির ট্যাঙ্কির নিচে যাব। এই পানির ট্যাঙ্কিটা কিন্তু রংপুরে বিরল একটা জিনিস, আর এইটা কিন্তু খুব একটা দেখা যায় না। দেখেন কত সুন্দরভাবে এটা করা, আমি একটু খুব ভালোভাবে আপনাদেরকে দেখাই। এইটা কিন্তু আমার ছোটোবেলায় আড্ডা দেওয়ার স্থান ছিল, এই দিকে বসে আমরা আড্ডা দিতাম। একটা সময় ছিল দিনের বেলা পুরো সময়টা এই পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে সময় কাটতো। তো দেখেন এই যে নিচ থেকে আমি পানির ট্যাঙ্কিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, পুরো অসাধারণ একটা ভিউ পাবেন আপনি এখানে গেলে, এবং এই জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে অনেক ধরনের গুজব আছে যে এখানে অনেক কিছু জিন টিন এই সেই আছে, এটা যারা এখানে চলাফেরা করে রাতের বেলা তারা জানে। আর এই যে সিঁড়ির কথা বলছিলাম ভবনের ভিতরে, এগুলো হচ্ছে অনেক পুরাতন বিল্ডিং, এই কারণে সিঁড়িগুলো এখানকার টোটালি অন্যরকম। যারা এখানে পড়াশোনা করেন তারা অবশ্যই জানেন এখানকার সিঁড়িগুলো কেমন। আর দেখেন এই সাইডটাও কিন্তু দেখার মতো অনেক কিছু আছে পিছনে, মানে এখানে দেখার একটাই জিনিস, সেটা হচ্ছে এখানকার বিল্ডিংটা, এটা অনেক পুরাতন একটা বিল্ডিং। আর দুই নাম্বার হচ্ছে গাছগাছালি দিয়ে চারদিকটা কিন্তু খুব সুন্দরভাবে গোছানো। আর একটা জিনিস, এই রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের বাহিরে যেমন একটা মাঠ আছে, এর ভিতরেও কিন্তু একটা বিশাল বড় মাঠ আছে। আর সামনে দেখেন এখানে কিছু নতুন নতুন কাজ করা হয়েছে যেগুলো আগে ছিল না। এখানে একটা বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে, এটা আগে ছিল না। আর এইখানে একটা খুব সুন্দর কিন্তু পানির ফোয়ারা করা হয়েছে, যেটা দেখতে ভালো লাগতেছে। চলেন একটু কাছ থেকে এটা আপনাদেরকে দেখাই। এটা কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে, এটা নতুন করা, এটা আগে ছিল না। এখানে কিছু সূর্যমুখী গাছ দেখতে পাচ্ছি যেগুলো সূর্যমুখী সিজনে লাগানো হয়েছিল, যে ফুলগুলো এখন শুকায় যাচ্ছে। তবে এখানে গেলে কিন্তু আপনি প্রচুর কৃষ্ণচূড়া ফুল দেখতে পারবেন। আর হচ্ছে এই লাল বিল্ডিংয়ের পাশে এরকম রৌদ্র উজ্জ্বল বিকেলে যদি আপনি একটা ছবি তুলতে পারেন, সেই ছবিটা কিন্তু দেখতে অনেক ভালো হবে। আর এখানে খুব সুন্দর একটা মসজিদ আছে, ঢোকার সঙ্গে সঙ্গে গেটের সামনেই এই মসজিদটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো যারা পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট আছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন আপনার এই প্রিয় ক্যাম্পাসকে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানায় যেতে ভুলবেন না।